পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত।
নমস্কার, শুনলেন আপনি বিকাশবাবুর কথা? আপনারা, উনি একজন পশ্চিমবঙ্গের বিশিষ্ট আইনজীবী এবং শিক্ষিত বলে নিজেকে দাবি করেন, এবং তিনি বামফ্রন্ট বা সিপিএম I CPM বা সিপিআই এর একজন নেতা, আপনারা সবাই ওনাকে চেনেন। তাই এই হেন শিক্ষিত মানুষের কি স্থাপকতা দেখুন, কি ভ্রষ্টাচার দেখুন। আজকের আমাদের দেশের নিরীহ মানুষদেরকে নির্বিচারে গুলি করে এবং ধর্ম জিজ্ঞাসা করে গুলি করে হত্যা করেছে, তার জন্য আমাদের শান্তির জন্য দায় কি আমাদের শুধু ভারতবর্ষের ভারতীয় আর্মির, ভারতীয় প্রধানমন্ত্রীর?
পাকিস্তানে যদি কোথাও সন্ত্রাসবাদী ঘাঁটি থাকে, পাকিস্তান সরকারের সঙ্গে কথা বলে যৌথভাবে সেই ঘাঁটিকে ভাঙার চেষ্টা করা, এটাই নির্দিষ্ট লক্ষ্য হওয়া উচিত।
হ্যাঁ, আমরা ছুটে যাব, ভারতের প্রধানমন্ত্রী যাবে প্রার্থনা করতে যে এসো আমরা মিটিয়ে নিই। নির্লজ্জ বেহায়া নেতা, শিক্ষিত, আপনারা ভারতের খাচ্ছেন, ভারতের করছেন, আর ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন। আপনারাই হচ্ছেন ভারতের শত্রু, প্রতারক, চিটিংবাজ আপনারা, নির্লজ্জ বেহায়া শিক্ষিত মানুষ। শিক্ষা শিক্ষার জগতের আপনারা আপনারা হচ্ছে কুলাঙ্গার। আপনারা যুব সমাজকে বিপদগামী করছেন, আজকের ভারতীয় সংস্কৃতি সভ্যতাকে নষ্ট করছেন আপনারা। আপনাদেরকে আমরা আমি ধিক্কার জানাই এবং সবাই এটাকে ধিক্কার জানাবে আশা করছি।
পাকিস্তানি।